এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা, মানে Bangladesh Cricket টিমটার, এই সময় কিন্তু সাব্বির রহমানকে একটা সুযোগ দেওয়া দরকার। আপনি দেখেন আজকের ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের সাথে কি খেলা খেললো বাংলাদেশ। ওপেনিং জুটি সাইফ হাসান এবং সৌম্য সরকার কোনোভাবেই টিকতে পারলো না। তারপরে নাজমুল, শান্ত, তাওহিদ হৃদয় এরা একটু খেললো, পরে ব্যাটসম্যানগুলো কিন্তু সেভাবে যেটা রানের আশা দরকার সেটা কিন্তু করতে পারলো না। নিজেদের মাটিতে যদি এরকম পারফরমেন্স করে তাহলে বাইরের মাটিতে কি করবে? সো যেমনটা বাইরে আমরা দেখলাম আফগানিস্তানের সাথে ওডিআই সিরিজটা একদম বাংলা ওয়াশ খেয়েছে, তবে টি-20টা একটু জিতছে, বাট ওটা হয়তো ভাগ্যের জোরে দিচ্ছে। এই সাব্বির রহমানকে যদি একবার সুযোগ দেওয়া হয়, আপনারা তো বিপিএল এ দেখছিলেন তার পারফরমেন্স, ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছিল। সাব্বির রহমানকে কি জাতীয় দলে আরেকবার সুযোগ দেওয়া যায় না? যদি সৌম্য সরকারকে এতদিন পর মানে চান্স দেওয়া যায়, সাইফ হাসানকে চান্স দেওয়া যায়, শান্তকে চান্স দেওয়া যায়, তাহলে সাব্বির রহমানকে কেন চান্স দেওয়া যায় না? এই আপনার শান্ত, সৌম্য সরকার এদের কোনো বেল নাই। সাব্বির রহমানের সাথে এরা কোনোদিনও পারবে না। সাব্বির রহমান হচ্ছে একজন ফিনিশার ব্যাটসম্যান, সাব্বির রহমান হচ্ছে একজন পাওয়ার হিটার ব্যাটসম্যান, যে কোনো বলারকে তুলো তুলো করতে পারে। আর সৌম্য সরকার হচ্ছে স্লো মোশন, আপনার হচ্ছে নাজমুল শান্ত, এরা তো বল সিক্স মারাই জানে না কিভাবে সিক্স মারতে হয়। সাব্বির রহমান এমন একটা ব্যাটসম্যান, তো চাইলে এক ওভার তিনটা সিক্স মারতে পারবে এবং চারটাও সিক্স মারতে পারবে। তো কথা হচ্ছে বিসিবি যদি চায় তাহলেই কিন্তু সম্ভব এই সাব্বির রহমানকে কামব্যাক করা। বাট আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যারা ক্রিকেট প্রেমিক তারা যেন দেখতে পারে। আপনাদের শেয়ারে অনেকটাই কাজ লাগবে ভিডিওটি। এবং আমরা চাই যে সাব্বির রহমান যেন অবশ্যই জাতীয় দলে কামব্যাক করে, বিসিবি যেন তাকে একটা অন্তত সুযোগ দেয়, যেমনটা সৌম্য সরকারকে সুযোগ দিচ্ছে, শান্তকে সুযোগ দিচ্ছে। বাট এরকম যদি একটা সুযোগ দেওয়া হয়তো, যেমন দেখেন লাস্ট আমরা ওডিআই ম্যাচে নাইম শেখকেও দেখছি খেলাতে, তাকেও সুযোগ দেওয়া হয়েছে, বাট সাব্বির রহমানকে সুযোগ দিচ্ছে না। এই সাব্বির রহমানকে যদি একটাবার সুযোগ দেওয়া হয়, আমরা আশাবাদী যে সে কামব্যাক করবে এবং তার যে পারফরমেন্সটা, যে দর্শকরা তার উপর চেয়ে আছে, সেটা সে দিবে। এরকম একটা ব্যাটসম্যান দেশ থেকে হারিয়ে যাচ্ছে, এটা মানে কি বলবো। এ কারণে আমরা চাই যে যেহেতু এখনো ওয়েস্ট ইন্ডিজের সাথে আরো দুইটা ওডিআই ম্যাচ বাকি আছে এবং তিনটা টি-20 ম্যাচ আছে, এই সিরিজে যদি তাকে কোনোভাবে কামব্যাক করা যায় তাহলে হয়তো সে নিজের দেশের মাটিতে মিরপুরে খেলা দেখাতে পারে। সো আমরা চাই এবং অবশ্যই আবারও বলছি ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অনেক ক্রিকেটাররা দেখতে পারে এবং সাব্বির রহমান বাংলাদেশ মানে জাতীয় দলে তাকে আমরা দেখতেই চাই।